নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো বৃহস্পতিবার আর তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠেছিলাম ওই সাড়ে ছটার মতন বাজে তখন, আর উঠে আলাদি সোহাগীকে বের করে দিলাম। আর ওদিকে সবাই ঘুমিয়ে আছে, বরমশাই ঘুমিয়ে আছে, মেয়েরা ঘুমিয়ে আছে, শুধু ছেলেটা উঠেছে। আমি ভাবলাম যে না, আগে রাস্তাঘাটগুলো পরিষ্কার করে নিই, তারপরে আজকে ঘরের কাজটা করে নেব। যেহেতু ওরা ঘুমিয়ে আছে, ঘরের কাজ তো করতে পারবো না, এই জন্যই। তো আজকে না এই বাইরটাও অনেক পরিষ্কার করতে হবে, কারণ কয়েকদিন ধরে প্রচুর হাওয়া উঠছে। এত হাওয়াতে ওই যে শুকনো পাতা টাতা না আমার এই ফুলের গাছের গোড়া, তারপরে ফুলের টব সব যেন একদম নোংরায় ভর্তি হয়েছে। তো যেহেতু সকাল সকাল উঠেছি, এর জন্য ভাবছি আজকে এই কাজগুলো করে নিই। তো তার জন্যেই বাইরে ঝাড়ু নিয়ে চলে এসেছি আর সব কিছু কিন্তু পরিষ্কার করে নিচ্ছি।
তো বন্ধুরা, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট অবধি দেখার তোমাদের কাছে অনুরোধ রইল। আর প্লিজ আগে কেউ কমেন্ট করবে না, ভিডিওর মাঝখানে গিয়ে তারপরে কিন্তু কমেন্ট করবে। ছোট্ট কমেন্ট করলেই হবে, কিন্তু প্রথমে কেউ কমেন্ট করো না। ভিডিওটা দেখার পরে বা মাঝখানেই ভিডিওটার কমেন্ট করলে আমি খুশি হব। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে
এদিকে রাস্তাঘাটটাও পরিষ্কার করে নিলাম। তার সঙ্গে কিন্তু আমি এই যে বললাম না তোমাদেরকে যে আমার ফুলের গাছের গোড়াগুলো অনেকটাই নোংরা হয়েছে, টবগুলো নোংরা হয়েছে, তো সেগুলোও কিন্তু পরিষ্কার করে নিলাম। আর দেখো কি সুন্দর এখন ঝকঝক করছে। আর আজ না একটা তুলসীর গাছ ওই যে নিচে ছিল, তো সেটা না দেখছি আর কি গাছের পাতাগুলো একটু পোড়া পোড়া হয়ে গেছে, কারণ এখন যেহেতু প্রচুর রোদ উঠছে, তো তুলসীর গাছটা মনে হচ্ছে যে অতটা রোদও সহ্য করতে পারছে না। এর জন্যই না আমি তুলসীর গাছটা টবে নিলাম, কারণ কয়েকদিন ঘরে রাখবো আর কয়েকদিন রোদ খাওয়াবো, এইভাবে আর কি তুলসীর গাছটাকে আমি বাঁচায় রাখার চেষ্টা করব। আর এখন চড়া পড়ে গেছে, এখন তো তুলসীর গাছ আর কি মানে পেয়ে যাওয়ার সময় হয়ে গেছে। দেখি কতদিন আর কি ওকে বাঁচিয়ে রাখতে পারি, তো সেই চেষ্টায় আছি। ওইদিকে বাইরের গাছে জল দিলাম, ঘরের গাছে জল দিলাম, দিয়ে চলে এসেছি ঘরে। আর এই যে ওর বাবা উঠে পড়েছে, আর এখন বিছানাটা পরিষ্কার করে নিলাম। এখনও কিন্তু মেয়ে দুটো ওঠেনি, কারণ মেয়ে দুটোর আজকে জানি ঘুম বেশি হয়েছে। তো যাই হোক, ওই বিছানাটা আর পরিষ্কার করলাম না, আর ওরাই করে নেবে। আর এই যে কালকে রাত্রিবেলা বড় মেয়ে জামা কাপড় গুছিয়ে নিয়েছিল, তো সেগুলো চেয়ারে রাখা ছিল, রাত্রিবেলা আর জায়গা মতন রাখা হয়নি, এখন কিন্তু জায়গা মতন রেখে দিব। আর এই প্রতিদিনে আলনাটাকে যতই গোছাই না কেন, ওই তো পরের দিন সকালবেলা দেখব কিছু না কিছু এলোমেলো হয়ে আছে।
আর প্রতিদিনে তো ধোয়া কাচা আছে, প্রতিদিন গোছানো আছে, সেটা তো সবার ঘরেই আছে, সেরকম আমার ঘরেও আছে। কিন্তু যতই গোছাবো না কেন ওই যে প্রতিদিনে আবার এলোমেলো হয়ে যাবে, আবার প্রতিদিনই এই কাজগুলো আমাদের করতে হবে। কোনটা কাজ না করলে হয় না সেটাই তো ভাব মানে ভেবে পাই না। কারণ যত ভাবি যে আগের দিন যে আজকে একটু বেশি কাজ করে নিব, পরের দিন হয়তো কম কাজ করলেই হবে, কিন্তু না, প্রতিদিনই ওই একই কাজ একই কাজ। আর জানো তো এই আলনাটা বেশিরভাগ এলোমেলো করে আমার ছেলে। ওই যে ছেলের অভ্যাস একদমই খারাপ, ওই যে একটা নিবে আর একটা ঢিল মারবে, এরকমই অবস্থা। কি আর বলবো, বাড়ির মধ্যে শুধু আমার ছোট মেয়েটা একটু গোছানি, আর বড় মেয়ে আর ছেলে তো একদমই গোছানো না, কি আর বলি তোমাদেরকে। তাও বড় মেয়েকে একটু বকাটকা দিয়ে আর কি গোছাতে পারি, কিন্তু ছেলেকে তো একদমই পারছি না। জানি না বড় হলে কি হবে, কিন্তু ছোট্ট মেয়েটা আমার একদমই গোছানি। তোমরা তো জানোই আমি প্রতিদিনই ওর কথা বলি। ওর আবার এলোমেলো জামা কাপড় থাকলে এত মাথা গরম, এত মাথা গরম হয় কি আর বলি। এই যে দিদির সঙ্গে চিল্লাবে, ভাইয়ের সঙ্গে চিল্লাবে যে তোরা কেন এত জামা কাপড় নোংরা করে রাখিস। তো এমনই হলো অবস্থা, হাতের পাঁচটা আঙুল তো সমান হয় না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার আলনাটা গোছানো হয়ে গেছে। আর প্রতিদিনের মতন এই যে আমি কিন্তু এখনও মানে ঠান্ডার জামা কাপড়গুলো ঢুকাচ্ছি। প্রতিদিনে দেখছি কিছু না কিছু বের মানে বার হচ্ছে, যে কিছু না কিছু মানে ঢুকাতেই হবে। এদিকে তো গডরেজে একদমই জায়গা নেই, কি আর বলি তোমাদেরকে, দেখতেই পাচ্ছ আমি আমার থেকেও আর কি জামা কাপড় বেশি হয়ে গেছে, মানে আমাকে নিচু করে দিচ্ছে আর জামা কাপড় উঁচু হয়েছে, এতটাই আর কি জামা কাপড় ভর্তি। ওদিকে শোকেস, ড্রেসিং টেবিল, তারপরে আর একটা আলমারি, সব জামা কাপড়ে ভর্তি, মানে জায়গা নেই, এত জামা কাপড়। তো ভাবি যে এত জামা কাপড় বের হয়েছে, এখনও শেষ করতে পারছি না। এখনও হালকা পাতলা কয়েকটা আর কি ঠান্ডার জামা কাপড় আছে, কারণ রাত্রিবেলা ভালোই ঠান্ডা লাগে, তো এর জন্য কয়েকটা আর কি রেখে দিয়েছি রাত্রিবেলার জন্য। আর এদিকে দেখো সব কিছু আর কি গুছিয়ে গাছিয়ে নিয়ে এই যে ঘরটা মুছতে চলে আসলাম। আর এখন ঘরটা মুছে নিব। এরই মধ্যে ছোটো মেয়ে উঠেছে, উঠে দাঁত টাত ব্রাশ করছে। তো আমি বললাম চাটা কর, কারণ চাটা করলে একটু আগাবে, কারণ ছেলে তো উঠে পড়েছে, ওর তো আবার সকালবেলা উঠেই খিদা। তো আমি বললাম যে চাটা করে নে, আমি ঘর দুয়ারগুলো আর কি মুছে নিই। তো আবার লক্ষ্মী মেয়ের মতন করে আবার চাটা বসিয়ে দিয়েছে। তো চা প্রায় হয়ে গেছে। তো আমাকে বলছিল মা চা হয়ে গেছে, তোমার জন্য বাড়বো? তো আমি বললাম বার। তো যাই হোক, ও কিন্তু ওর বাবাকে চাটা দিয়েছে, আমার জন্য বেড়ে রেখেছে। আমি ভাবলাম যে ঘরটা মুছে তারপরে আর কি চাটা খাই। আর আমার কোনো ব্যাপার না যে ঠান্ডা চা গরম চা, আমার খেলেই হয়েছে তাই আর কি। তো এমনিতে বৃহস্পতিবারের দিন ওই চাটা খেয়েই আমি পূজা দিই, তাছাড়া আর অন্য কিছু খাই না। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত ঘর বারান্দা মোছা হয়েছে। আর বড় মেয়ে কিন্তু এখনও ওঠেনি, বড় মেয়েটা একটু লেটেই ওঠে, আর যেহেতু ও একটু রাত্রিবেলা ঘুমায় এর জন্যই। তো এই যে চলো এখন চাটা খেয়ে নেই। ছোটো মেয়ে আর কি চাটা ঢেলে নিয়েছে।
আর এই তো কি সুন্দর করে চা বানিয়েছে দেখো, আর চায়ের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। চা খাওয়া দাওয়া করে নিয়ে আমি সোজা চলে গেছি মানে বাথরুমে কাপড় চোপড় ধুয়ে স্নানটা সেরে নিয়েছি, কিন্তু ঠাকুর ঘরে আর কি যেতে পারিনি।
আগে
চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে আতপ চালের ভাত আর এক গ্যাসে কিন্তু আলু ভাজা বসিয়ে দিচ্ছি। ছেলে মেয়েরা একটু স্কুলে যাওয়ার সময় খেয়ে গেলে কিন্তু ভালো লাগে, তো ওরা তো খেতেই চায় না, তবু আমি জোর করে আর কি একটু খাইয়ে পাঠাই, না হলে না পরে আমার খেয়ে ভালো লাগে না। তো এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আলু ভাজা আর ভাত হয়ে গেছে। ছেলেকে দিব খাইয়ে, মেয়েকে শুধু মেয়েকে দিব, ও নিজেই খাবে। ওদের খাইয়ে ঠাইয়ে স্কুলে পাঠালাম। এখন আমি পূজার ঘরে যাব।
বাপরে বাপ, সকাল থেকে বড় একটা হ্যাপা, মানে কি আর বলি, মানে রাম রাবণের যুদ্ধ যেরকম সেরকম আর কি সংসারটার সকালবেলা কাজ শুরু হয়ে যায় রাম রাবণের যুদ্ধের মতন। তো এখন ছেলে মেয়ে খেয়ে দিয়ে স্কুলে গেল, এখন চলে যাব ঠাকুর ঘরে। এতক্ষণ আর কি বলি তোমাদেরকে, মানে চুলটা আঁচড়াতে পারিনি, স্নানটাই করেছিলাম, স্নানটা করে আগে ওদেরকে যে ভাতটা রান্না করে দিলাম, আর ছোটো মেয়ে তো চা করেইছে, ভাত আর আলু ভাজা করে দিলাম, খাওয়িয়ে দিলাম ছেলেকে, আর ছোটো মেয়েটা নিজে হাতে খায়, আর হলো বড় মেয়ে এখনও খায়নি। তো দুইজন গেল আর কি স্কুলে, তো ওদেরকে একটু আগায় দিলাম। তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলি। আর এখন যাবো ঠাকুর ঘরে, চল ঠাকুর ঘরে গিয়ে পূজাটা দিয়ে নিই।
চলে আসলাম ঠাকুর ঘরে। এই তো ঠাকুর ঘরে এসে ঠাকুরের সমস্ত বাসনপত্র আর কি বের করে নিয়েছি, নিয়ে এই যে ঠাকুরের গামছা দিয়ে এখন ঠাকুরগুলোকে আর কি মুছে নিব। আর প্রতি বৃহস্পতিবারে আমি মুছে নিই, তাছাড়া আমার প্রতিদিনে হয় না। তো এই যে বৃহস্পতিবারের দিন কিন্তু মানে ঠাকুর ঘরটা পুরো ক্লিন করে তারপরে এই পূজাটা সেরে নিই। আর এদিকে সমস্ত ঠাকুর মোছা হয়ে গেছে, গোপাল সোনাকে নতুন মানে ধোয়া জামা কাপড় পরিয়েছি। আর এইদিকে দেখো আমাদের গাছের পান, ছোট্ট গাছের ছোট্ট পান, কত সুন্দর লাগছে তাই না? তো আজকে আমাদের গাছের পান দিয়ে পূজা দিব। তো এর মধ্যে মাঝে মধ্যে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আজকে সেটা শেয়ার করে নিলাম। আর এই তো ঠাকুর টুকুর পূজা দিয়ে একবারে তোমাদের শেয়ার করে নিচ্ছি। আর দেখো তো কেমন লাগছে আমার ঠাকুর ঘরটা। আর বেশি যদিও ফুল নেই, অল্পই ফুল, তো ওটুক দিয়ে যতটুক পেরেছি আর কি ঠাকুরের জায়গাটুকু একটু সাজিয়ে নিয়েছি। জানোই তোমরা এখন ফুল পাওয়া যাচ্ছে না বেশি, তো যতটুক ছিল ততটুক দিয়ে আর কি পূজাটা সেরে নিলাম। তো বন্ধুরা আজকে এখানে ভিডিওটা শেষ করলাম, কারণ রান্নাবান্নার ভিডিওটা আর এখন শেয়ার করলাম না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর সবাই ভালো থেকো।